আজ বানাচ্ছি আলু কাতলার রসা। তাই প্রথমে আমি কড়াইতে তেল গরম করে ধুয়ে রাখা মাছগুলো নুন হলুদ মাখিয়ে এপিট ওপিট খুব ভালো করে আমি ভেজে তুলে নেব। ওই তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আর দেবো কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, কুচনো টমেটো আর সামান্য একটু জল দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। খানিকক্ষণ ভালো করে কষানোর পর মশলা দিয়ে যখন তেল ছেড়ে দেবে, এবার আমি তাতে দিয়ে দেবো সেদ্ধ করা আলুগুলো। কিন্তু আলুটা সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে সেদ্ধ করেছি। দেখো আলুটাও কিন্তু আমার মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল আর দেবো সর্ষে বাটা। এবার আমি হালকা করে নাড়িয়ে দিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটতে দেবো। ঝোলটা ফুটে উঠলে তাতে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো আর সামান্য একটু নুন। সব কিছু দিয়ে খুব ভালো করে ফুটে উঠলেই কিন্তু আমাদের আলু কাতলার রসা একদম রেডি। এবার আমি মাছটা নামিয়ে নেব। তোমরাও কিন্তু বাড়িতে এই রেসিপিটি ট্রাই করতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।